Hi friends, আমি তনুশ্রী, তনুশ্রীস কিচেনে সবাইকে স্বাগত। আজকে আমি গণেশ চতুর্থী স্পেশাল মতিচুরের লাড্ডু তৈরি করে দেখাবো। মতিচুরের লাড্ডু তৈরি করার জন্য প্রথমে একটা বলে আমি 1.5 কাপ পরিমাণ বেসন নিচ্ছি আর 1 table spoon orange food colour নিচ্ছি। অরেঞ্জ ফুড কালার আর বেসনটা ভালোভাবে মিক্স করে নিচ্ছি। মিক্স করা হয়ে গেলে অল্প অল্প করে দিয়ে জল দিয়ে ব্যাটারটা তৈরি করে নেব। পুরো জলটা একবারে দিচ্ছি না, অল্প অল্প করে জল দিচ্ছি আর মিক্স করছি। ব্যাটারটা আমি বেশি ঘনও করিনি, আবার বেশি পাতলাও করিনি। পাইপিং ব্যাগটা একটা গ্লাসের মধ্যে রেখে দিচ্ছি। রেখে দিয়ে এর মধ্যে আমি হাতায় করে ব্যাটারটা আমি পাইপিং ব্যাগের মধ্যে দিয়ে দিচ্ছি। দেওয়া হয়ে গেলে মুখটা ভালো করে বন্ধ করে দেবো গাটার দিয়ে। পাইপিং ব্যাগের মধ্যে ব্যাটারটা দেওয়া হয়ে গেছে। এবার মুখটা ভালো করে বন্ধ করে দিচ্ছি গাটার দিয়ে। ইন্ডাকশানে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে তেল দিয়ে দিয়েছি। তেলটা খুব ভালোভাবে গরম করে নিয়েছি। এবার পাইপিং ব্যাগের মুখটা কেটে দিয়ে কড়াইয়ের মধ্যে দিতে থাকবো। 1 থেকে 2 মিনিটের মধ্যে এইগুলো লাল লাল হয়ে আসবে। তারপর এগুলো ঝাঁঝরি হাতার সাহায্যে তুলে নেব। দেখতেই পাচ্ছেন লাল লাল হয়ে এসেছে। এবার ঝাঁঝরি হাতার সাহায্যে এগুলো আমি তুলে নিচ্ছি। বাকিগুলো ঠিক একইভাবেই তৈরি করে নেব। সবগুলো তৈরি করা হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন কতটা ঝুরঝুরে হয়েছে। এবার চিনির শিরাটা তৈরি করব। তার জন্য ইন্ডাকশানে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে 1 কাপ পরিমাণ চিনি আর 1 কাপ পরিমাণ জল দিয়ে দিচ্ছি আর 1 টেবিল স্পুন অরেঞ্জ ফুড কালারও দিয়েছিলাম। দিয়ে চিনি শিরাটা তৈরি করে নেবো। দেখতেই পাচ্ছেন চিনি শিরাটা তৈরি হয়ে গেছে। এবার এর মধ্যে আগে থেকে ভেজে রাখা বোঁদেগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে খুব ভালোভাবে মিক্স করে নেব। 4 থেকে 5 মিনিট ধরে আমি অনবরত নাড়াচাড়া করে গেছি। 5 মিনিট ধরে আমি অনবরত নাড়াচাড়া করে নিয়েছি। এবার ইন্ডাকশান বন্ধ করে দিচ্ছি। একটা প্লেটের মধ্যে আমি ঢেলে নিয়েছি মিশ্রণটা। বা ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করব। ঠান্ডা হয়ে গেছে। এবার উপরে আমি চাল মগজ দিয়ে দিচ্ছি। চাল মগজ দিয়ে ভালোভাবে মিক্স করে নিচ্ছি। দু হাতের তালুতে আমি ভালোভাবে ঘি মাখিয়ে নিয়েছি। এবার ওখান থেকে অল্প করেই মিশ্রণ নিয়ে লাড্ডুর শেপ দিয়ে দেবো। দেখতেই পাচ্ছেন লাড্ডুর শেপ দিয়ে দিয়েছি। বাকিগুলো ঠিক একইভাবেই তৈরি করে নেব। আরও একটা তৈরি করে দেখাচ্ছি।
খুব সহজেই বাড়িতে এইভাবে গণেশ চতুর্থী স্পেশাল মতিচুরের লাড্ডু তৈরি করে নিন। আর আমার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।